হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। নতুন আরেকটা ব্লগে আপনাদের স্বাগতম। দেখতেই পারছেন রোস্ট। আলহামদুলিল্লাহ, আমি রোস্ট রান্না করছি। তার জন্য হচ্ছে আমি আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম ভিনেগার, লবণ এবং হলুদ দিয়ে। এখন হচ্ছে আমি এক পাশে পানি শুকিয়ে নিয়ে আরেক পাশে ফ্রাই করে নিব তেলে। তো এরকম করলে রোস্টটা খেতে অনেক ইয়ামি হয় আলহামদুলিল্লাহ, এবং খেতে অনেক সুস্বাদু হয়। আর তার চাইতে বড় কথা নরম হয়, কারণ আমরা যদি সরাসরি তেলে এটা ফ্রাই করে নেই তাহলে মুরগটা শক্ত হয়ে যায়। তো আশা করব আপনারা আমার এই রেসিপিটা ফলো করে রোস্ট রান্না করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখন হচ্ছে আমি ফ্রাই করা শেষ, আমি তেল দিয়ে দিলাম। যে তেলে আমি ফ্রাই করেছিলাম সেই তেলটাতেই হচ্ছে আমি মশলাটা কষিয়ে নিব। এই জন্য হচ্ছে আমি সসপ্যানে তেলটা ট্রান্সফার করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমাকে কাজে হেল্প করছেন বেবি, উনি হচ্ছেন আমার যে viral খালা, ওই খালার বোনের মেয়ে। আসলে ওনারা সবাই আমাকে এত হেল্প করেন, আর ওনাদের ফুল ফ্যামিলি হচ্ছে আমার কাছে আসেন আলহামদুলিল্লাহ। তো সারাদিন খালা ছিলেন, সন্ধ্যার পর খালার বোনজি আসলেন। তো হচ্ছে বেবি আমাকে হেল্প করছেন, আমি জাস্ট মশলাগুলো দেখিয়ে দিচ্ছি আর ও নাড়বে, I mean আমাকে হেল্প করবে, আর আমি ভিডিওটা শ্যুট করছি আপনাদের জন্য। তো আমি এক ফাঁকে বেবিকেও দেখিয়ে দিব। তো পরিমাণ মতো দেখতেই পারছে সব মশলা দিয়ে দিলাম একে একে, রসুন, আদা পেস্ট, যা যাবতীয় লাগে সব কিছু দিয়েই হচ্ছে আমি এই রোস্টটা রান্না করি। তো হচ্ছে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এই রোস্টে আমি ব্যবহার করব আমার ঘরের নিজের হাতের বানানো আচার, যেহেতু রোস্টে আচার দিতে হয়। আর আমি বাদাম বাটা বা দই ইউজ করব না, আমি আচার এবং চিনি ইউজ করব। এতে রোস্টের টেস্ট অনেকাংশেই বেড়ে যায় আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট হয় আমার রোস্ট। তো দেখতেই পাচ্ছেন আমি রসুন এবং আদাকে একটু সটে করে নিয়ে আমি পেঁয়াজটা অ্যাড করে দিয়েছি। এটা হচ্ছে পরিমাণ মতো দিয়ে দিবেন, যতটুকু রোস্ট রান্না করবেন তার জন্য পেঁয়াজ। আমি এখানে একটু বেশি পরিমাণ রোস্ট রান্না করব, তার জন্য একটু বেশি পরিমাণ আমি মশলা নিলাম। তো আপনারা দেখতেই পারছেন ভালো করে মশলাটা কষিয়ে নিতে হয়। তেজপাতা, দারচিনি, এলাচি যা দেওয়ার সব কিছু দিয়ে হচ্ছে আমি এটা রান্না করে নিচ্ছি। এখন হচ্ছে গুঁড়ো মশলা দেওয়ার পালা। আর এই যে দেখুন বেবি, আমি তাকেও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আসলে ওরা আমাকে এত আদর করে, এত হেল্প করে কাজে, আলহামদুলিল্লাহ। তো এরকম মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার। তো হচ্ছে আমি মরিচটা একটু অল্প দিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে দিবেন। তো দেখতেই পারছেন আমি পরিমাণ মতো সব কিছুই দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমি মাংসের মশলাটা ইউজ করছি।
অ্যাডিশনাল হিসেবে। তো এটাও আপনারা ইউজ করে দেখতে পারেন, আপনাদের ভালো লাগতে পারে। তো এক একজনের খাবারের রুচি এক এক রকম, আমি একরকম খাই, আপনারাও আরেক রকম খেতে পারেন, বাদাম বাটা দিয়ে বা দই টই দিয়ে। সো আসলে যত ইজিভাবে করা যায়, লাইফটা যত ইজি করা যায় আমার মনে হয় ততই ভালো, ততই ভালো লাগবে। তো দেখতে থাকুন আপনার পুরো ভিডিও, আমার জন্য দোয়া করবেন। অ্যান্ড হচ্ছে এই রান্নাটা ছিল আমার ননদের জন্য, আমি করছি আলহামদুলিল্লাহ। আমার ননদ আসবে, তার জন্য হচ্ছে আমি রান্না করে নিচ্ছি, আর ও আসতেছে কানাডা থেকে। তো দেখতেই পাচ্ছেন আমার হোমমেড আচার আমি দেখিয়ে দিলাম। তো আমার এই ছোট্ট ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই, আল্লাহ হাফিজ।
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।
একটু বাজাইতো। লাগে।